তুমি ওকে
আমি ভালোবাসি, আমি তাকে ছাড়া আমি থাকতে পারবো না। আমার সঙ্গে পনেরো বছরের সম্পর্ক, তার সঙ্গে পনেরো বছরের। কষ্ট হচ্ছে আমার, আমার কষ্ট হচ্ছে।
করে রাখছে না,
আমি তাকে মেরে দেবো, তাকে আমি নিজে মরে যাব।
প্রেমে প্রত্যাখ্যান করায় প্রেমিকাকে খুনের উদ্দেশ্যে অস্ত্র মজুত করেছিল প্রেমিক। কলকাতা পুলিশের কর্মদক্ষতা নিয়ে যখন প্রশ্ন উঠছে, তখন অপরাধ সংঘটিত হওয়ার আগেই অপরাধীকে গ্রেফতার করল পুলিশ। প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় খুনের উদ্দেশ্যে অস্ত্র মজুত করছিল এক ব্যক্তি। আর গোপন সূত্রে খবর পেয়ে সেই খুনের ঘটনা সংঘটিত হওয়ার আগেই অস্ত্রসহ ওই ব্যক্তিকে গ্রেফতার করল তাহেরপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, সোমবার রাতে তাহেরপুর পুলিশ গোপন সূত্রে খবর পায় বাদকুল্লা এলাকায় বেআইনি অস্ত্র মজুত করেছে এক ব্যক্তি। আর এরপরই রাতভর তল্লাশি চালিয়ে বাদকুল্লা এলাকা থেকে এক ব্যক্তিকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে খবর, ধৃত ব্যক্তির কাছ থেকে একটি দেশি পিস্তল উদ্ধার হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পেরেছে, কিছুদিন আগে ওই এলাকারই বাসিন্দা এক মহিলার সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে ওই ব্যক্তির, কিন্তু ওই মহিলা প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করে। আর এরপরই রাগের বশে খুনের উদ্দেশ্যে একটি দেশি পিস্তল কিনেছিল ওই ব্যক্তি। কার কাছ থেকে সেই অস্ত্র আমদানি করেছিল ওই ব্যক্তি তা জানতে ঘটনার তদন্ত শুরু করেছে তাহেরপুর থানার পুলিশ। মঙ্গলবার ধৃতকে রানাঘাট আদালতে পাঠিয়েছে তাহেরপুর থানার পুলিশ। নদিয়ার তাহেরপুর থেকে কাজল বসাকের সাথে সুস্মিতা রায়ের report, the news twenty four.
কি কারণে রেখেছিলেন বন্দুক বলুন?
আমি একজনকে ভালোবাসতাম,
হ্যাঁ,
সে ছেড়ে দিচ্ছিল, তার জন্য আমি নিজেও মরে যাব, তাকেও মেরে দেবো,
তাই বলে তাকে মেরে ফেলবেন?
নিজেও মরে যাব।
নিয়েছেন
পনেরো হাজার টাকা নিয়েছে।
এই মানে আপনি কি আহ, ভালোবাসার জন্য এটা করছেন নাকি অন্য কোনো মোটিভ ছিল এর মধ্যে?
না, ভালোবাসার জন্যই, তাছাড়া আমার কোনো কোনো কিচ্ছু নেই।
কোথায় বাড়ি আপনার?
বাদ করলাম,
আপনার নাম?
নাম আমিও স্বীকার করছি
থাকতে পারবে নাকি? সে তোমার সঙ্গে সম্পর্ক রাখছে না এখন?
না।
কেন?
সে আমার সঙ্গে পনেরো বছরের সম্পর্ক, তার সঙ্গে পনেরো বছরের।
উৎসব মানেই খাওয়া দাওয়া, উৎসব মানেই নোনতা মিষ্টির সংমিশ্রণ। আর এবার আসন্ন শারদীয়া ও দীপাবলি উপলক্ষে কেক, পেস্ট্রি, বার্গার সহ বিভিন্ন ভ্যারাইটিস মুখরোচক খাবার নিয়ে হাজির হয়েছে মঞ্জিনিস। জন্মদিন হোক বা বিভিন্ন অনুষ্ঠানের আপ্যায়নে হাজির মঞ্জিনিস। আমাদের ঠিকানা ফুলিয়ার ট্রেকার স্ট্যান্ডের ঠিক বিপরীতে।